আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাংলার পরিযায়ী শ্রমিকের ওপর দিন দিন যেভাবে আক্রমণ হচ্ছে তা খুব চিন্তার বিষয়। হরিয়ানা রাজ্যে কাজ করতে গিয়ে গরুর মাংস সন্দেহে বছর 40-এর সাবির মল্লিককে গোরক্ষা বাহিনীর হাতে হত্যা হতে হলো। এ নিয়ে পরিযায়ী শ্রমিক পরিবারের মধ্যে ভয়ভীতি কাজ করছে। লালগোলা তৃণমূল কংগ্রেস সভাপতি মোতাহার হোসেনের রিপন জানায়, পরিযায়ী শ্রমিকের পাশে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং আমরাও পাশে আছি। বিজেপি দাঙ্গাবাজদের ভাবনা চিন্তায় দিন দিন মানুষ হত্যায় মত্ত হচ্ছে, যা ভারত তথা পুরো দেশের জন্য ভয়ঙ্কর ব্যাপার। একই দিনে আজ লালগোলা ব্লকে 12টা অঞ্চলে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হচ্ছে।
যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে একের পর এক হত্যালীলা নেমে আসছে, একের পর এক অত্যাচার নেমে আসছে, একের পর এক মানুষের ওপর যে নিপীড়ন নেমে আসছে, তারই প্রতিবাদে আমাদের এই পথে নামা।
তার প্রতিবাদে যশোরতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে নেমেছে। 24 পরগনার বাসিন্দা সাব্বির মল্লিককে বিজেপি শাসিত রাজ্য হরিয়ানাতে নৃশংসভাবে হত্যা করল। আমাদের আশরাফ চাচাকে যেভাবে মহারাষ্ট্রের ট্রেনে বিজেপির গুন্ডারা প্রতিবাদে আজকে আমাদের মোমবাতি মিছিল। চলো, চলো। বাংলার ছেলে সাব্বির মল্লিকের নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকে আমাদের এই মোমবাতি মিছিল হরিয়ানাতে বিজেপি শাসিত রাজ্যে।
আজকে আপনাদের কিসের প্রোগ্রাম ছিল?
আজকে যশোরতলা অঞ্চল সহ লালগোলা ব্লকের উদ্যোগে লালগোলা 12টি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা একটা প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। হলো মূলত এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল হচ্ছে, আপনারা জানেন যে বাঙালি সন্তান সাবির মল্লিক, তাকে হরিয়ানা বিজেপি শাসিত যে রাজ্য, সেখানে বিজেপি শাসিত রাজ্য, তা সেখানে গোরক্ষক বাহিনী তাকে নির্মমভাবে হত্যা করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন। আরিয়ান মিশ্র বলে একটা ছেলে, তাকেও হত্যা করেছে এই গোরক্ষক বাহিনী মুসলিম ছেলে বলে ভেবে। অপরদিকে মহারাষ্ট্রে যে আমাদের সিনিয়র সিটিজেন চাচা আশরাফ আলীকে যেভাবে টেনে এই গোরক্ষক বাহিনী যেভাবে মারধর করে, তারই প্রতিবাদে সহ আরজি করে যে নির্যাতিত তার জাস্টিসের দাবিতে আমাদের এই বিক্ষোভ মিছিল।
এই প্রোগ্রাম কোথায় কোথায় চলছে লালগোলা ব্লকে?
লালগোলা ব্লকের যে 12টি অঞ্চল, 12টি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একই সময়ে সন্ধ্যের পরে 6টা থেকে 6:30টার মধ্যে এই টোটাল প্রতিবাদ মিছিল আজকে।
আপনার পরিচয়?
আমি লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোতাহার হোসেন।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।